আজকে আমি যেই ট্যাবলেট সম্পর্কে আলোচনা করব, এটি হচ্ছে সিলডিনাফিল গ্রুপের একটি ওষুধ, ট্রেড নাম হচ্ছে vigorex, যার বাজারজাত করেছে বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার। vigorex কয়েকটি ফর্মে পাওয়া যায়, যেমন পঁচিশ মিলিগ্রাম, পঞ্চাশ মিলিগ্রাম এবং একশো মিলিগ্রাম। এটা মূলত একটি যৌন উত্তেজনামূলক ঔষধ। নির্দেশনা: vigorex ইরেকটাইল ডিসফাংশন সহ পুরুষদের চিকিৎসায় নির্দেশিত, যা সন্তোষজনক যৌন কর্মক্ষমতার জন্য যথেষ্ট পুরুষাঙ্গ উত্থান অর্জন বা বজায় রাখতে অক্ষম। vigorex কার্যকর হওয়ার জন্য যৌন উদ্দীপনা প্রয়োজন। এছাড়া vigorex পালমোনারি হাইপারটেনশনের চিকিৎসাতেও নির্দেশিত। মাত্রা ও সেবনবিধি: ইরেকটাইল ডিসফাংশন বেশিরভাগ রোগীর জন্য সুপরিষ্কৃত সেবনমাত্রা হচ্ছে পঞ্চাশ মিলিগ্রাম ট্যাবলেট। প্রয়োজনমতো যৌন কার্যক্রমের এক ঘণ্টা পূর্বে সেবন করা যাবে। কার্যক্ষমতা সহনশীলতার উপর ভিত্তি করে সিলডেনাফিলের সেবনমাত্রা বাড়িয়ে একশত মিলিগ্রাম ও কমিয়ে প্রায় পঁচিশ মিলিগ্রাম পর্যন্ত করা সম্ভব। সর্বোচ্চ সেবনমাত্রা হচ্ছে প্রতিদিন একটি ট্যাবলেট। সতর্কতা: কোনো ঔষধই ডাক্তারের পরামর্শ ছাড়া গ্রহণ করবেন না।